সুপ্রিয় দর্শক বন্ধুরা যে যেইখান থেকে আমার এই ভিডিওতে দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ সোহেল শেখ ভিলেজ লাইফ ম্যান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম আজকে চব্বিশে নভেম্বর রোজ রবিবার তা আমি ফরিদপুর জেলার ইসলামপুর গ্রামের মাঠে আজকে আমি আপনাদেরকে দেখাবো মুড়ি কাটা পেঁয়াজের মধ্যে ভিতরে অন্য শাক সবজি কীভাবে আপনারা চাষ করবেন দেখেন আজকে আমার এই মুড়ি কাটা পেঁয়াজের বয়স বিশ দিন দেখেন মার্শাল্লাহ কত সুন্দর হয়েছে আমি দিন আগে কব্দ দিছি দেখেন কত সুন্দর সারিবদ্ধভাবে মার্শাল্লাহ সেই সুন্দর হয়েছে আর আপনারা এই মুড়ি কাটা পেঁয়াজের মধ্যে মূল চাষ করতে পারেন তারপরে আপনার লাল শাক ওই শাক দিতে পারেন দেখেন আমি মুড়ি কাটা পেঁয়াজের মধ্যে মূলো শাক দিছি মূল শাক অলরেডি বড় হয়ে গেছে আর কিছুদিনের মধ্যে তুলবো তো আপনারা এক ফসলের ভিতর দুই ফসল করতে পারেন এটা আমার লাভজনক মানে কাটা ফসলের ভিতর এই শাকটা আমার মানে লাভ থাকবে এটা ফাও ফসল এটা আমি চার পাঁচ দিনের মধ্যে উঠায় উঠাই লাব তখন মুড়ি কাটার একটু ড্যাম আছে মুড়ি কাটাটা উঠানোর পরে আমি সার ট্রিটমেন্টটা একটু দিলে মুরিকাটা ঠিক হয়ে যাবে দেখেন কত সুন্দর হয়েছে মশাল্লা এই যে দেখেন মূল মশাল্লা সেই সেই হয়েছে তো আমার মুড়ি কাটার ভিতর শাকসবজি চাষ মূলা চাষ কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্টে ঠিক আছে আপনারা এইভাবে চাষ করলে আরো লাভবান হবেন এক ফসলের মধ্যে দুই ফসল এটা